প্রেম বলতে তুমি কি মিন করো?
না, এই এত না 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 ভাইয়া, আমি ওই যে চরিত্রের প্রেমে, তারপর হচ্ছে মুগ্ধতা, এসব।
মানে না না, প্রেম বলতে মানে তুমি যেটা করেছো সেটা কি প্রেম? মানে তুমি যা করেছো সেটা, no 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 no.
এবারে একটা টকশোতে মাহফুজ বুবলিকে এক হাত নিয়ে নিলেন। মাহফুজকে খোঁচা মেরে পার্সোনাল লাইফ নিয়ে প্রশ্ন তুললে সেখানে মাহফুজ একদম উত্তেজিত হয়ে গিয়ে বুবলিকে একদম হাতে নাতে সমস্ত কিছু তার চরিত্র নিয়ে সব কিছু একদম মনে করিয়ে দিলেন। মিডিয়ার সামনে এই বিষয়টা প্রথমবার হাসি খুশিভাবে চললেও পরবর্তীতে যখনই বুবলি মাহফুজকে তার পার্সোনাল লাইফ নিয়ে খোঁচা মারে, ঠিক তখনই মাহফুজও চুপ করে বসে না থেকে একদম বুবলির অতীত থেকে শুরু করে ভবিষ্যৎ এবং বর্তমান সব কিছু নিয়ে টানা হেঁচড়া শুরু করেন। আর এই বিষয়টাই যেন অনেক বড় একটা স্ক্যান্ডেল শুরু হয়ে গেল সেখানে। লোক সম্মুখে এরকম ধরনের চরিত্র নিয়ে টানাটানি এটা আগে এখনো পর্যন্ত দেখা যায়নি। তবে বুবলি যে কাজগুলো আগে করে রেখেছে এবং সেইখান থেকে দাঁড়িয়ে মাহফুজের পার্সোনাল লাইফ নিয়ে এভাবে খোঁচা মারাটা তার কখনোই উচিত হয়নি। তার হয়তো বোঝা উচিত ছিল যে সে যখন অন্যকে এভাবে পার্সোনাল লাইফ নিয়ে খোঁচা মারবে, সে আর চুপ করে বসে থাকবে না, সে নিশ্চয়ই সেটার কাউন্টার করবে। আর এখানে যদি বুবলির কোনো অতীত না থাকতো তাহলে সে হয়তো বললেও বলতে পারতো, কিন্তু এখানে বুবলির যতগুলো অতীত রয়েছে প্রতিটা এখানে হাতে ধরে গুনিয়ে দিলেন মাহফুজ। এমনকি এই কথা কাটাকাটি এমন পর্যায়ে গিয়েছে, এখান থেকে উত্তেজিত হয়ে এই সেট থেকে বেরিয়ে যেতেও বাধ্য হয়েছিলেন তারা। আপনাদের সাধারণ দৃষ্টিতে মাহফুজের এরকম উত্তেজিত হয়ে যাওয়ার বিষয়টা কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।